আজকে হঠাৎ করে শুটকি মাছের তরকারি রান্না করতে ইচ্ছে করলো, তো তার জন্য আমি অনেক রকম সবজি এখানে কেটে নিয়েছি। কিছু সিমের বিচি ছাড়িয়ে নিয়েছি, এখানে মূলা ছিল, বেগুন ছিল, গাজর ছিল, আর টমেটো ছিল, আর এদিকে ছিল আলু। এদিকে আমি পেঁয়াজ রসুন কাঁচা ঝালগুলো ভালো করে বেটে নিয়েছি, কিছু আলু অ্যাড করে দিয়েছি এখানে, আগের বার আমার আলু কাটতে মনে ছিল না। এদিকে আমি শুটকি মাছ গরম জলে সেদ্ধ করে ধুয়ে রেখেছি ভালো করে। এপাশে মশলাটা বাটা হয়ে গেছে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে এর ভিতরে প্রথমে পেঁয়াজ রসুনটা দিয়ে তারপর তার ভিতরে চিংড়ি শুটকিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ একটু ভালো করে মশলার সঙ্গে ভাজবো। যেহেতু শুটকি মাছ দিয়ে এমনিতেই একটু গন্ধ বেরোয়, সবাই আবার শুটকি খেতেও পারে না। এর আগে আমি শুটকি শুধুমাত্র ভর্তা করেই খেয়েছি, আজকে প্রথমবার শুটকি দিয়ে তরকারি রান্না করে খাবো, জানি না কেমন হবে। তারপর এই যে ভাজা ভাজা হয়ে গেছে বেশ খানিকটা দেখতে পাচ্ছেন। এর ভিতরে এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। প্রথমে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে ভেজে নেব। তারপর একে একে এর ভিতর দিয়ে দেব গাজর। তারপর গাজরগুলো দেওয়া হয়ে গেলে বাকি যে সবজিগুলো ছিল সেগুলো একে একে দিয়ে দেবো। মূলা, তারপর এদিকে বেগুন, মোটামুটি যে যে সবজিগুলো আমি কেটেছিলাম, পাঁচ মিশালি সবজি তো, তাতে করে যার যত রকম সবজি ইচ্ছা তত রকম সবজি দিতে পারেন। তো আমার ঘরে মোটামুটি এই কয়েক প্রকার সবজি ছিল, তো আমি এই কয়েক প্রকার সবজি দিয়ে রান্না করলাম। এরপর এর ভিতর লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে অল্প আঁচে ভাজতে হবে বেশ খানিকক্ষণ সময় ধরে। ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু তরকারিটা ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তার জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট সবজিগুলো ডুবে গেছে এরকমভাবেই জল দিলে হয়ে যাবে। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে এরকম নেড়ে দেব খুন্তি দিয়ে, নেড়ে তারপর আবার ঢেকে দেব। এভাবে বেশ কয়েকবার রান্না করব ঢেকে ঢেকে, যতক্ষণ না নরম হয়। এই পর্যায়ে এর ভিতরে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে ঢেকে দেব।
বেশ কিছুক্ষণ এভাবে রান্না হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখন তরকারিটা ঘন হয়ে এসেছে, তার মানে আমার রান্নাটা প্রায় শেষ, এখন নামিয়ে নিলেই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।